শত্রুর চেহারা আপনার সামনে রাখবেন, শত্রুর চেহারা আপনার সামনে রাখবেন, শত্রুর চেহারাকে মনে মনে করবেন, দশ বার পাঠ করেন। আপনি কি করতে চান, আপনি মনে মনে যেটা বলবেন, শত্রুর এটা হোক, শত্রুর ওটা হয়ে যাবে। আপনি মনে মনে যেটা ইচ্ছা করবেন, শত্রুর এটা হয়ে যাক, ওটা হয়ে যাবে। শুধুমাত্র শত্রুর চেহারাকে সামনে রেখে, মনে রেখে, ছবি সামনে রেখে দশ বার পাঠ করেন, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওহুয়াস সামিউল আলিম। যদি না হয় আমার নামে একটা কুত্তা পুষে দিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মেয়াবাজ? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মূলত দেখেন যে শত্রুকে ধ্বংস করব, শত্রুকে দমন করব, শত্রুকে পৃথিবী ছাড়া করব, শত্রুর শত্রুতা আমি সারা জীবনের জন্য ছাড়িয়ে দেব। ভাই, এই কথাটা মাত্র দশ বার আমল করেন, আপনি এই কথাটা মাত্র দশ বার পাঠ করেন, এই কথাটা মাত্র দশ বার বলেন, আপনার শত্রু সারা জীবনের জন্য ধ্বংস হয়ে যাবে। যদি না হয় আমার চেম্বার বন্ধ করে দেব, আমার চেম্বারে শাটার ফেলে দেব, সারা জীবন আপনার সম্মুখে আর কথা বলবো না। ফাসায়াকফি কাহুমুল্লাহ ওহুয়াস সামিউল আলিম। বোঝার চেষ্টা করুন বিষয়টা। ভাই, আপনি যে কোনো আমল করেন, তন্ত্র করেন, মন্ত্র করেন, পৃথিবীর সমস্ত কাজ করেন, সর্বোপরি আপনাকে মনে রাখতে হবে এই কাজটা হচ্ছে আল্লাহ পাকের কালামের কাজ। আমি তন্ত্র করেছি, মন্ত্র করেছি, কুফরি করেছি, কালা জাদু করেছি, তবে আমি কাউকে খারাপ বলবো না, তবে আমি কোনোটাই করি না, আমি শুধু করি আমার আল্লাহ পাকের কালাম। কি হয় না এতে বাবা? আমার বক্তব্য হচ্ছে ফাসায়াকফিকাহুমুল্লাহ ওহুয়াস সামিউল আলিম। যে কোনো শনিবার থেকে শুরু করেন, রাত্রে ঘুমিয়ে পড়ছেন, ঘুমিয়ে পড়েছেন, ঘুমিয়ে পড়বেন, আপনার অজু থাক বা না থাক, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায়, পাক পবিত্র অবস্থায় অজু থাক বা না থাক, আপনি ঘুমের আগে শুয়ে পড়েছেন, মাত্র দশ বার পাঠ করেন ফাসায়াকফি কাহুমুল্লাহ ওহুয়াস সামিউল আলিম। স্ক্রিনে দিচ্ছি আরবি বাংলা উচ্চারণ।
আগে পরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন আর শত্রুর চেহারা আপনার সামনে রাখবেন, শত্রুর চেহারা আপনার সামনে রাখবেন, শত্রুর চেহারাকে মনে মনে করবেন, দশ বার পাঠ করেন। আপনি কি করতে চান, আপনি মনে মনে যেটা বলবেন শত্রুর এটা হোক, শত্রুর ওটা হয়ে যাবে। আপনি মনে মনে যেটা ইচ্ছা করবেন শত্রুর এটা হয়ে যাক, ওটা হয়ে যাবে। শুধুমাত্র শত্রুর চেহারাকে সামনে রেখে, মনে রেখে, ছবি সামনে রেখে দশ বার পাঠ করেন। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। যদি না হয় আমার নামে একটা কুত্তা পুষে দিও। আমার নাম নিয়ে, আমার চ্যানেল নিয়ে, আমার ভিডিও নিয়ে ফেসবুকে বাংলাদেশের বহু অসাধু মানুষ, অসাধু মানুষ যারা বাটপারি করছে, মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা ছিনতাই করছে, কমেন্ট বক্সে গালাগালি খাচ্ছে, তোমাদের মানুষটা আমি গালাগালি খাচ্ছি, একটু ব্যবস্থা নেন। আমি কালকেও বলেছি, আজও বলছি, সেটা হচ্ছে এত লাখ মানুষ আমার কাছে কাজ পেয়েছেন আমার চ্যানেল দেখে, আল্লাহ পাকের কালামের ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে দয়া রহম করম করেছে। তাহলে এই বাটপার একটা ভিডিওর মধ্যে যদি দশটা বাজে কমেন্ট আসে, আপনি আপনার দায়িত্ব নেই তাকে জিজ্ঞেস করার যে ভাই কেন গালাগালি করছো, টাকা দিয়েছি কাজ হয়নি, উপযুক্ত প্রমাণ দেন, টাকা রিটার্ন নেন, না হলে কাজ করে নেন, এই তো সব কথা। আমি আপনাকে নিয়ে বলবো। দেখেন তাহলে মূল কথা হচ্ছে যে কোনো শনিবার থেকে শুরু করবেন, রাত্রে এসার পরে, অর্থাৎ খাবার আর খেয়ে দেবে ঘুমানোর আগে আমলে কালিমা করবেন, শুয়ে পড়বেন, ঘুমিয়ে যাবেন। হুজুর সরসিনা পীর সাহেব লিখছে ভিন্ন বিষয়, আমলটা সিস্টেমটা একই, যে রাত্রে এসার পরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে যাবেন এবং ফজরের আগে, আজানের আগে আপনার ঘুম ভাঙতে হবে, ঘুম থেকে উঠতে হবে। কেউ ডেকে দিলে হবে না, অ্যালার্ম বাজলে হবে না, অর্থাৎ কৃত্রিমভাবে আপনার জাগলে হবে না। আল্লাহর অলিদের কৌশল কি সুন্দর দেখেন। হুজুর সরসিনা পীর সাহেব বলছে, সপ্তম খণ্ড তেরো পৃষ্ঠা, হুজুর সরসিনা মানে পীর সাহেব বলছে, যদি আমার যন্ত্রণা থাকে, আমার কষ্ট হয়, যদি আমার দরকার থাকে, তাহলে রাতের ঘুম হারাম হবে এবং টাইম মতো আমার ঘুম থেকে আমি জেগে উঠব। আর যদি আমার সমস্যা কম থাকে তাহলে আমি উঠতে পারবো না। অর্থাৎ কঠিন পরিস্থিতি যখন হবে তখন আপনি কাজটা করবেন, তার আগে আপনি এ কাজ করবেন না। বুঝেন?
ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এত কঠিন আর এত সহজ আমল পৃথিবীর কেউ আর দেবে না, হুজুর সরসিনা দিয়ে গেছে। তাহলে আপনি ঘুমানোর আগে পাঠ করতে পারেন, অথবা যার কঠিন সমস্যা আপনি ঘুমিয়ে পড়বেন, ফজরের আগে ঘুম থেকে জেগে উঠে দশ বার এটা পাঠ করবেন, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম পাঠ করেছেন, এবারে আবার ঘুমিয়ে যান, তারপরে ফজরের সময় উঠবেন, ব্যাস মিটে গেছে। কদিন করবেন? টানা একচল্লিশ দিন। মেয়েরা এ আমল করবে না, তোমার স্বামীকে দিয়ে করিয়ে নাও বা অন্য কাউকে দিয়ে করিয়ে নাও, তুমি একচল্লিশ দিন পবিত্র থাকতে পারবে না। বিশেষ করে হুজুর সরসিনা লিখছে, গর্ভবতী মা উনি যেন এই আমলটা না করে। আর যারা হাড় দুর্বল মানুষ, মানে ভীত সন্ত্রস্ত ভীত মানুষ, তারা যেন শত্রু দমনের আমল না করে, তাদের জন্য এটাই ভালো। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। সবার একটা বক্তব্য, আমি একটা কথা বারবার বলি যে আমি পৃথিবীর সব থেকে ছোট মানুষ, আমার আমি সব থেকে কম কাজ জানি, সবার থেকে বেশি টাকা নেই আমি, আবার আমার কাছে কাজের অনেক আগে টাকা দিতে হয়, আবার আমার কাছে কাজ হবে না ধরেই চলতে হয়। পৃথিবীর নাম্বার ওয়ান ওয়ান বাটপার আমি। তাহলে কমেন্ট বক্সে আলাদা করলে মানে লেখার তো কিছু নেই। আমার বক্তব্য, আমার কাছে আসলে ঠকবেন, এটা ঠিক আছে, এটা আমি মানব, আমি গুনাহগার, কিন্তু আল্লাহর কালাম দিয়ে আপনি নিয়ম অনুযায়ী কাজ করবেন, আপনার কাজ হবে না, এটা আমি মানব না। যদি কাজ না হয় তাহলে আপনার দোষ, কারণ আপনি মিথ্যা, আমি মিথ্যা, আমরা মিথ্যা, সবাই মিথ্যা। খোদার কালাম তো সত্য, এটা তো আপনাকে মানতে হবে। এইটা বোঝে না, এবার তো বলতে পারবেন না যে আমি ঠিক কিন্তু খোদার কালাম ভুল। আস্তাগফিরুল্লাহ, কখনো এমন হতে পারে না, বোঝেন? ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন, মানুষের সঙ্গে সুন্দর আচরণ করেন, দেখি আপনার কাজ হয় কিনা। আমার বক্তব্য হচ্ছে এত সহজ কথা নয়। আপনার আপনার তৃষ্ণার্ত, আপনি পিপাসিত, বুঝেন? মানে আর সব কিছু আপনার ইচ্ছা মতো হলেই ঠিক আছে, আর আপনার ইচ্ছা মতো না হলেই সব ভণ্ড, মিথ্যে কথা। এরম হয়, মানে সব সময় আপনি ঠিক আর আপনার ইচ্ছাটা ঠিক।
তাহলে যার উপরে ইচ্ছা করছেন, যার উপরে ক্রিয়া করছেন, সেও তো ঠিক থাকতে পারে। আল্লাহর কালাম এমন একটা মান দণ্ডমান যে আপনি অন্যায় করলে আপনার কাজ হবে না, ন্যায় করলে কাজ হবে। বুঝেন? গালাগালি খাবো কি আছে? ফাসায়াকফি কাহুমুল্লাহ অহুয়াস সামিউল আলিম। আমি আমার আমি গুনাহগার, আমার পক্ষ থেকে অনুমতি রইল। যাদের গুরু পীর সাহেব হুজুর নেই, পীর সাহেবের কাছ থেকে অনুমতি নেবেন, আমল করবেন। আমার কাছ থেকে অনুমতি হয়ে গেল। কমেন্টটা আমার স্ক্রিনে দেওয়া ছবিটা দেখে এই আয়াতে কারিমা আপনি কমেন্ট বক্সে লেখেন, আল্লাহ দয়া রহমার করম করবে। আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যান, ইস্তেগফার করেন। কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সারওয়ারদিয়া, মুহাম্মাদিয়া, যে কোনো তরিকায় বায়াত হয়ে যান। এই বায়াত হবার কথা, আল্লাহর ওলির সঙ্গ লাভের কথা বলি বলে অনেক মানুষ বলে, মানে হুজুর আপনি আবল তাবল কথা বলেন। ভাই, এই তদবির তাবিজ আবিষ্কার করেছে পীর ফকিরিরা, আল্লাহ ওয়ালারা। তুমি ওহাবি, তুমি নাজদি, তুমি ভণ্ড, তুমি বিরাট আল্লাহওয়ালা। আরে বাবা, তাহলে পীর ফকিরদের আমল নিও না। অনেকে লিখেছে এসব করা শিরিক। আচ্ছা ভাই, আমার আমলটা নিশ্চয়ই তুমি শুনেছ, শুনে তারপর লিখেছো যে শিরিক, তাহলে তুমি কেন মানে শুনতে এসেছিলে? যখন তোমার মনের মতো হয়নি, সত্য কথা বলছি, তখন সেরে কমেন্ট বক্সে লেখেন ফাসায়াকফি কাহুমুল্লাহ ওহুয়াস সামিউল আলিম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।